দর্শক, আমরা এ পাশে দেখছি বেশ কিছু ষাঁড় বাছুর, আর এগুলো কিন্তু সবই ষাঁড় বাছুর। আমরা সামনে রিয়াজুল ভাইকে দেখছিলাম। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আজকের বাজার কেমন ভাই?
বাজার কম ভাই, বাড়ি পত্র নাই।
বাজার কম। কয়টা আছে? কয়টা?
পাঁচটা পাঁচটা
পাঁচটা। এটা একটা, এটা একটা ক্রস, ক্রসের সাথে শাহিওয়ালের কিছুটা মিক্স আছে।
এটা একটা ক্রস। হ্যাঁ,
আচ্ছা, কত হলে দেওয়া যাবে বলেন তো?
চাওয়া দাম সাড়ে ছাব্বিশ করে, সাড়ে পঁচিশ করে দাম।
সাড়ে পঁচিশ করে। কয়টা? কয়টা?
পাঁচটা পাঁচটা একদম
পাঁচটা। সাড়ে পঁচিশ করে হলে দেওয়া যাবে। দেখি দেখি, সরেন সরেন। এটা একটা, তার পাশে এটাও একটা, একই রেট, সাড়ে পঁচিশ করে হলে দেওয়া যাবে।
পাঁচটা এলে দিলে হবে না।
আর এটা একটা তিন, তিন নাম্বার। আর এটা চার নাম্বার, এটা দেশি।
চার, এটা দেশি,
আর এটা পাঁচ, এটা ক্রস।
এটা একটা পাঁচ ক্রস।
তাহলে পার পিস কত করে দেওয়া যাবে ভাই?
সাড়ে পঁচিশ, সাড়ে পঁচিশ করে দাম
সাড়ে পঁচিশ ফিক্সড। সার বাচ্চা সবসময় থাকে।
সব সময়।
সর্বনিম্ন কত দামে দিতে পারবেন এখন?
এই বাইশ তেইশ হ্যাঁ যাবে, দেশি বাচ্চা হবে, দেশি।
বাইশ তেইশ দেওয়া যাবে, যে যতটুকু চাই ততটুকু দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ যাবে যাবে।
আচ্ছা, মোবাইল নাম্বার দেন।
Zero one seven two five two three five nine two six.
Zero one seven two five two three five nine two six. আচ্ছা, তাহলে সাড়ে পঁচিশ করে পার পিস, টোটাল হচ্ছে পাঁচটা। এই ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। শুক্রবার পাঁচ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আমরা এই পাশে একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা দেখছিলাম, তিন মাসের মতো বয়স হবে। এ ভাইয়া কি অবস্থা, ভালো? কেনা বেচা কেমন? তিনটা বেচছেন। এই বাচ্চাটার দাম কত? ছত্রিশ চাওয়া। বেচার দাম ভাই তিরিশ একত্রিশ হলে হবে। তিরিশ একত্রিশ হাজার হলে বিক্রি হবে। ছত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। কয় মাস হবে ভাই? কয় মাস হবে? চার মাস। চার মাস হবে না, তিন মাসের মতো হবে। আর এই লালটা, এই লালটা বত্রিশ চাওয়া। এটা কত হলে দিবেন? এটা কত হলে দেওয়া যাবে? এটা আঠাশ, সাড়ে আঠাশ হলে বিক্রি হবে। এটা একটা ষাঁড় বাচ্চা।
দেখে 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 দেখে, আচ্ছা আচ্ছা দাঁড়ান, আপনারটা দাম কত? কত? আঠাইশ। কত বলে? আর বেচার দাম? তেইশ। ও চব্বিশ। এটা কিন্তু একটা বকনা বাচ্চা, চব্বিশ হাজার হলে এটা বিক্রি হবে। আর এটা ষাঁড় বাচ্চা, দুটাই প্রায় সাইজ সমান, কিন্তু দেখছেন দামের ডিফারেন্স চার হাজার টাকা, এটা আঠাশ হাজার টাকা। তাহলে বুঝতে হবে ষাঁড় এবং বকনা বাচ্চা চার পাঁচ হাজার টাকা কিন্তু দামের ডিফারেন্স হয়। আচ্ছা ঠিক আছে, নিয়ে যান। এটা দাম কত? চব্বিশ। বিক্রির দাম? বিক্রির দাম একুশ, চব্বিশ দাম চাচ্ছে। ভাইয়া এটা কত চাইছেন এই লালটা ভাই? এখানে কিন্তু কাস্টমার আছে, দাম দাম চলছে। আমরা একটু অফ সাইডে যাই।
হাবির বাচ্চা
এগুলো কার? এগুলা এগুলা এই ভাইয়া এটা কিনছো কত দিয়ে? বিশ হাজার দুইশো। কোথায় নিয়ে যাবা? রানীগঞ্জ। রানীগঞ্জ হাটে বিক্রি? ও আচ্ছা, বিশ হাজার দুইশো টাকায় এটা কিনছে রানীগঞ্জ হাটে বিক্রি করার জন্য। ঠিক আছে, আমরা একটু দেখি এই পাশে। ভাইয়া কি অবস্থা? অনেকগুলা ভালো আছেন? ভালো আছেন? খবর আছে না? কেনা বেচা হচ্ছে না? আচ্ছা এখন বলেন, এখন বলেন কত করে দিবেন? কি অবস্থা, কেমন কেনা বেচা ভাই?
খারাপ ভাই,
খুবই খারাপ। কয়টা নিয়ে আসছে? একটাও বেচা হয়নি। আচ্ছা আমাদের একটু ধারণা দেন তো, এই বাচ্চাটা কত কি চাওয়া? জোড়া পঞ্চাশ কেনাই। আর বেচা বাচ্চা সুন্দর। ও বাচ্চা দুটো গঠন দুটো সুন্দর। কত হলে দেওয়া যাবে ভাইয়া? বাউান্ন তিপ্পান্ন হলে, বাউান্ন তিপ্পান্ন হলে দেওয়া যাবে জোড়াটা। তিরিশ করে তিরিশ করে বেচা হয়েছে।
ঠিক আছে। এই সবুজ ভাই কয়টা আছে? এটা এটা কত দাম? বিশ। কত কি বলে কাস্টমারে? মানে দিবেন কত লাস্ট?
পাঁচশো এক হাজার হলে দিয়ে পাঁচশো হলে দিয়ে দিব।
হ্যাঁ, বিশ হাজার পাঁচশো। এইটা আর এটা কত হলে দিবেন? কত হলে দিবেন? কত হলে দিবেন?
বারো সাড়ে বারো হলে দিয়ে দিব।
বারোতে দিবেন তো? কথা জবান ঠিক থাকবে?
জবান ঠিক থাকবে ভাই,
বারো হাজার। কয় মাস বয়স? তিন মাস। আচ্ছা, এই বারো হাজারের যদি বাচ্চা চাই দেওয়া যাবে?
দেওয়া যাবে ইনশাল্লাহ ভাই,
কয়টা দেওয়া যাবে?
যতগুলো নিবে যতগুলো নিবে ভাই টিকবে, অবশ্যই টিকবে।
যত করে নেবে টিকবে তো?
খাওয়াইতে হবে দুই একদিন ভালো ভালো।
আচ্ছা, মোবাইল নাম্বার দেন।
জিরো ওয়ান সেভেন এইট ফোর জিরো এইট double one five six five six.
হ্যাঁ হ্যাঁ double one five six ঠিক আছে, ওকে, ধন্যবাদ। দেখছেন এগুলো কিন্তু সবই ছোট ছোট বাচ্চা। ছোট বাচ্চার মোটামুটি কিন্তু আমদানি ভালো হয়েছে। এগুলো কার? এগুলো তোমাদের? এটা দাম কত? এটা এটা বাইশ চাওয়া, বেচার দাম বিশ। বকনা বাচ্চা বিশ হাজার। আর তার পাশেরটা এটা এটা এটাও একই দাম, এটাও বিশ হাজার হলে বিক্রি করবেন। বিশ হাজার করে হলে বিক্রি করতে চাচ্ছে। দেখছেন আজকে কিন্তু ব্যাপক বাচ্চা আমদানি হয়েছে, কিন্তু কেনা বেচাটা কিন্তু একদম স্লো। এটা কার আপনার? শাহিওয়াল বকনা। দাম কত? বেচবেন কত? তিরিশ হাজার। সব ঠিকঠাক আছে? সব ঠিকঠাক আছে। তিরিশ হাজার হলে এটা বিক্রি করবে। আচ্ছা, আর এই যে পাকড়াটা, পাকড়াটা এটা কত চাওয়া? চল্লিশ। আর বেচার দাম কত? তিরিশ বলে। দিবেন কত? একত্রিশ বত্রিশ। একত্রিশ বত্রিশ। একত্রিশ বত্রিশ হলে এটা বিক্রি করবে।
দেখছেন এই ধরনের ছোট ছোট বাচ্চা কিন্তু ব্যাপক আমদানি আছে।